সত্যি করে একটা কথা বলো, তুমি আমাকে ভালোবাসো নাকি আমার শরীরকে?
এসব তুমি কি বলো, অবশ্যই তোমাকে আমি ভালোবাসি।
ওরে আমার বাবুটা, আমি হীরা চিনতে ভুল করিনি।
শরীর তো পাশের বাড়ির ভাবির পুরা ঝাকাস।
জঙ্গলি কুত্তা কোথাকার।
এই শোনো না, পঁচিশে ডিসেম্বর তো বড়দিনের ছুটি, চলো না কোথাও থেকে ঘুরে আসি।
তোমার কাছে মা পোসাই দোয়াও চাই, এই ঠান্ডার ভিতরে কোথাও যাইতে রাজি নাই।
আচ্ছা একটা জিনিস বুঝি না, সান্টা ক্লজ ছেলেরা কেন হয়, মেয়েরা কেন হয় না?
এটা তো সবাই জানে, তুমি জানো না মেয়েরা একই ড্রেস প্রতি বছর পরে না। হ্যালো গুগল, দুই হাজার পঁচিশ সাল চলে গেল, কিছুই করতে পারলাম না।
কিছু করতে হলে কিছু থাকতে হয়, সেটা তোর কাছে নাই।
দুই হাজার ছাব্বিশ সালে বড় কিছু করতে চাই, কিভাবে করব?
এটা খুব সহজ কাজ, তোকে দিয়ে হবে। টুনটুনিতে নাড়া দিবি, দেখবি বড় হয়ে যাবে।
বড় শীত শীত লাগে, একা থাকা যায় না।
দুলা ভাই, শীত একদম সহ্য করতে পারতেছি না, কিছু একটা করেন।
বলো কি ছোট গিন্নি, সত্যি? কাছে আসো, আরো কাছে। এখন কেমন লাগতেছে?
এখন একদম শীত নাই, শরীর একদম গরম হয়ে গেছে।
ভাইজান, একটা গোপন কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবেন না তো?
আরে ভাবি, গোপন কথা শোনার জন্যই তো অপেক্ষায় থাকি।
সত্যি করে বলবেন, বিয়ের আগে শীতের রাতগুলো কিভাবে কাটাতেন?
বিয়ের আগে কোলবালিশ ফুটো করে আর বিয়ের পরে ফাটা বাসে আটকা পড়ে। ভাবি, আমি না আপনার জন্য একটা গিফট আনছি।
বলেন কি, তাই নাকি? তা কি গিফট আনছেন?
আপনার জন্য একটা ঘড়ি আনছি।
বলেন কি, তাই নাকি? তাহলে আপনার নিজের হাতে পরিয়ে দেন।
তাই নাকি? এ জানলে তো আপনার জন্য একটা পেটিকোট আনতাম।
তাইলে আমি আপনাকে পরাই দিতাম।
ভাবি, শুনলাম এই শীতের ভিতর নাকি ভাইরে নিচে ঘুমাইতে দেন।
আর ভাই বলেন, আপনার ভাইরে বিয়ে করে জীবনটারে জাহান্নাম বানাই ফেলছি।
সেটা তো বুঝলাম, এই ঠান্ডার ভিতর নিচে কেন ঘুমাইতে দেন সেইটা বলেন।
আর ভাই বলেন না, নতুন ড্রাইভার তো হর্ন বাজায় ঘুমায় পড়ে।
এক্সকিউজ মি, আপনার নামটা বলবেন?
আমার নাম মিষ্টি ঘোষ।
কোন দোকানের?
সাতক্ষীরা ঘোষ ডেয়ারি।
আর আপনার বাবার নাম?
Butter rate government.
মানে কি?
Makhanlal Sarkar.
এই টুম্পা, কি হয়েছে, কাঁদতেছো কেন?
আজকের পর থেকে আমি আর বাজারে যাব না। চার রাস্তার মোড়ে এক লোক সিটি মারে আর ইশারায় ডাকে।
আমার বউর সাথে ইপটিজিং করে কোন দোকানদার, তুমি শুধু নাম বলো।
আরে কোন দোকানদার না, ট্রাফিক পুলিশ।
গাধা, ট্রাফিক পুলিশ গাড়ির সাথে ইপটিজিং করে, তোর সাথে না। আমি বাইরে থাকি, তুমি ঘরের কাজ করো। আমাদের বেবিটা ঘরে একা একা খেলে, ওর জন্য কি আমরা আরেকটা বাচ্চা নিতে পারি না ওর খেলার সাথী করার জন্য?
বিদেশি আর বাঙালিদের মধ্যে পার্থক্য কি জানো? বিদেশে বাচ্চাদেরকে খেলনা কিনে দেয় খেলার জন্য, আর তোমরা খেলনা না কিনে বাচ্চা পয়দা করে দাও খেলানোর জন্য।
আচ্ছা ভাবি, বলেন তো, একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগনেন্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগনেন্ট তখন।
হ্যালো
জামাই, শীতের কি অবস্থা? তোমাদের এলাকায় শীত কেমন পড়তিছে?
আম্মাজান, শীত একদম সহ্য করতে পারতেছি না, আপনি কিছু একটা করেন।
আরে জামাই, তুমি একদম টেনশন করো না, আমি এই শীতে দুইটা কম্বল কিনছি, একটা তোমার জন্য পাঠাই দিচ্ছি।
আম্মাজান, এবারের শীত কম্বলে যাবে না, আপনি এক কাজ করেন, আপনার ছোট মেয়েরে পাঠায় দেন।
জাউরা দেখছি, তোর মতন জাউরা আমি বাপের জন্মে দেখি নাই।